আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবে শপিং ব্যাগ, টিস্যু ব্যাগ এবং লেডিস অন্যান্য অনেক ধরনের ব্যাগের কালেকশন। তো যারা নিজেদের দোকানের জন্য নিজস্ব নাম এবং লোগো ব্যবহার করে এইসব টিস্যু ব্যাগ বানাতে চাচ্ছেন অথবা এইসব শপিং ব্যাগ সরাসরি পাইকারি প্রস্তুতকারকদের কাছ থেকে কিনতে চাচ্ছেন, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনারা?
হ্যাঁ, তো আপনার দোকানের কি নাম?
এনায়েত স্টোর।
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকান আপনার চকবাজার সাকুলার রোড, নুরানি কোল্ড ড্রিঙ্কসের অপর পাশে আমাদের দোকান।
আচ্ছা, মদিনা আশিক টাওয়ার, সুলাইমান টাওয়ারের ওখানে আসলে যদি আপনাদের ফোন দেয় আপনারা রিসিভ করতে পারবেন।
অবশ্যই সমস্যা নাই, ফোন দিলে পাবেন, আছে,
আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে? তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো।
সব দিয়ে দিব।
আচ্ছা, তো আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে আপনার লেডিস আইটেম কোনারই আপনার টিস্যু ব্যাগের টিস্যু ব্যাগ আছে আপনার, মানে যত শপিং ব্যাগ হল আমাদের দোকানে আছে।
না, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে হচ্ছে আপনারা অনলাইনে দিতে পারবেন? যেমন এক হাজার, দু হাজার।
ও আচ্ছা, ওইটা আপনার ডেলিভারি এই ট্রান্সপোর্টে দিতে দিতে সব কিছু দিয়ে দিতে পারুন, চার হাজার, পাঁচ হাজার, এক হাজার।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন?
প্রথম দেখাবো আপনার মোটা মাল, হাজির মোটা মাল।
হ্যাঁ
এটা হচ্ছে যে আপনার আমরা পাইকারি হোলসেল রেট, এটা হচ্ছে যে একশো নব্বই টাকা শো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে? একশো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা শো। এটা হচ্ছে মোটা মাল, পঞ্চাশ জিএসএম এ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটার চেয়ে একটু বড় সাইজ আছে আপনার দশ তেরো, এটার হচ্ছে যে আপনার দুইশো নব্বই টাকা,
হ্যাঁ, দুশো নব্বই টাকা হচ্ছে একশো।
একশো। এই আমি শর শরের বলতাছি।
আচ্ছা, দুই তিন এক। আচ্ছা,
আর আপনার এটা হচ্ছে যে হলো যে আপনার তিনশো, জি জি জি, একশো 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 পঞ্চাশ, সমস্যা নেই, আপনি সমস্যা নেই, আপনি সবই অর্ডার করতে পারবেন।
আপনারা হচ্ছে যত প্রোডাক্ট নেবেন একশো করে পিস অর্ডার করতেই হবে। সর্বনিম্ন একশো একশো পিস অর্ডার করলে দিতে পারবেন, পঞ্চাশ পিস অর্ডার করতে পারবেন। আচ্ছা, সব মিলিয়ে যদি এক দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে তাহলে আপনারা দিতে পারবেন।
সব যে আপনার একটু বড় বারো ষোলো সাইজ, এটা হচ্ছে যে আপনার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। হ্যাঁ, তারপরে এই যে আর একটা বড় সাইজ আছে, এগুলো।
জি, এটা হচ্ছে যে একবারে বড় সাইজ, এটা হচ্ছে যে আপনার চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে হালকা পাতলা মিডিয়াম,
আচ্ছা, তারপর এই পাশে অনেক প্রোডাক্ট আছে, এগুলোর একটু দামটা বলে দেন।
একশো চল্লিশ টাকা শ। তারপর আপনার এই একটা সাইজ আছে একশো নব্বই টাকা শ, একটা সাইজ আছে আপনার দুইশো নব্বই টাকা শ, ঠিক আছে।
হ্যাঁ, এর এর কতগুলো কালার আছে?
এটা আইটেম কালার আছে, যতগুলো কালার চাই ততগুলো কালার আছে, সমস্যা নেই,
আচ্ছা, হ্যাঁ, তারপরে ওপাশে দেখান একটু।
দশ পনেরো দশ পনেরো কালার আছে। আর এটা হচ্ছে যে আপনার একশো টাকা শো, এটা হচ্ছে যে একশো বিশ টাকা শো, এটা হচ্ছে যে আর এফ এল কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনাদের দোকানে যত প্রোডাক্ট, এগুলো কি সব বাংলা প্রোডাক্ট নাকি হচ্ছে চায়নাও আছে?
আর এটার ভিতরে আপনার এই আমাদের এদিকে আপনার সবই বাংলা বাংলা প্রোডাক্ট।
বাংলা প্রোডাক্ট। আচ্ছা, হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপর আপনি কি দেখবেন, লেডিস ব্যাগ, লেডিস ব্যাগ আমাদের এখানে এদিকে সবই আইটেম আছে, সবই আছে। আপনার লেডিস লেডিস ব্যাগ আছে।
হ্যাঁ হ্যাঁ লেডিস ব্যাগ এগুলো কত করে আছে দেখি একটু।
এটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা যারা ডজন নগলেগা।
একশো পাঁচ টাকা। আচ্ছা, এর ভিতরে অনেকগুলো কালার পাওয়া যাবে না?
এটার ভিতরে অনেক কালার পাওয়া যাবে, পনেরো বিশ পঞ্চাশ কালার পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো একশো, এখানে যত প্রোডাক্ট সব একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা। এটার ভিতরে একশো পাঁচ টাকা আছে, সত্তর টাকা আছে, ষাট টাকা আছে, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, সত্তর টাকা কোনগুলা?
সত্তর টাকা আছে আপনার, ষাট টাকা আছে, অনেক কোয়ালিটি আছে। যেমন নিচে ফুল, মানে ডিজাইন মিজাইন মিলেন না আপনার বাত জালি ব্যাগ।
আচ্ছা, হ্যাঁ, তারপরে হ্যাঁ এখানে নেট ব্যাগ আছে, সৎ কত করে আছে?
এটার ভিতরে আপনার বান্ডিলে আছে আপনার
কত পিস আছে?
একশো,
একশো পিস। একশো পিস কত টাকা?
এটা আপনার বান্ডিলে একশো আছে।
হ্যাঁ
এটা হচ্ছে একশো সত্তর, এটার বড় একটা সাইজ আছে একশো ষাট, এই একশো আশি টাকা।
হ্যাঁ,
এটার একবার বড় আছে একশো নব্বই টাকা শ শ বান্ডিলে।
একশো নব্বই টাকা। আচ্ছা বলেন।
এটা আপনার হলো যে চোদ্দো ষোলো সাইজ। এটা হচ্ছে যে আপনার মোটা, একবারে মোটা, যে যায় জাহাজের মাল বলে মোটা, পঞ্চাশ জিএসএম, পঞ্চাশ ফিফটি প্লাস।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা পড়ে।
পাঁচ টাকা পঞ্চাশ পয়সা হয়েছে পার পিস পড়বে।
এটার পাঁচ টাকা পঞ্চাশ পয়সা পড়ে পার পিস পড়ে।
এগুলো অনেক মোটা। হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
যারা আবার বাড়ায় নেয় তারা তাগুলো আরও সার্ভিস আছে।
আচ্ছা, এখানে আপনাদের অর্ডার দিয়েও নেওয়া যাবে।
তারপরে সব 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 দেওয়া যাবে।
হ্যাঁ, আপনাদের কি কারখানা আছে?
তারপর আপনার পিৎজা পিৎজা বক্সের ব্যাগ আছে, যেমন যে এগুলা চারিকোনা আচ্ছা ফোল্ডিং বড়, তানি বড় হবে।
হ্যাঁ,
এই যে ফোল্ডিং পিৎজা, এই এরকম ফোল্ডিং। এটা আপনার হচ্ছে যে ছয় টাকা থেকে শুরু করে উপরে, মানে নিচে নিচের থেকে ছয় টাকা করে বড়।
সর্বনিম্ন ছয় টাকা থেকে শুরু করে আরো হাই প্রাইজের আছে।
হ্যাঁ সাইজ আছে, সাইজ আছে।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর আপনার এই যে এদিকে আছে সাইজ এক সাইজ, মানে এক সাইজ দুই সাইজ। তারপরে আর আছে আপনার ছোট সাইজ মালটা কো নাই, সে যাক সমস্যা নেই। সাইজ আছে তিনটা, আমার কাছে মাল আইতেছে, কোম্পানি দিতেছে। আপনার ওটা হচ্ছে যে দুইশো চল্লিশ, তিনশো চল্লিশ, একবারে বড়টা এটা হচ্ছে দুইশো চল্লিশ। আর একবারে যেটা ছোট ওটা একশো নব্বই টাকা শো। এটা হচ্ছে এদিকে তো নাই। তারপর আপনার এগুলো, এটা হচ্ছে সাইজ বড় সাইজ, এটা একশো পঁচিশ।
লেডিস ব্যাগ,
এটা হচ্ছে একটু ছোট সাইজ যেটা পঁচানব্বই। আবার এটা হচ্ছে একবার যেটা ছোট ওটা পঁচাশি।
ওটা হচ্ছে আশি পঁচাশি টাকা।
জি।
আচ্ছা,
আবার এই যে এগুলো আছে আপনার, এটা সাইজ আছে দুটা,
হ্যাঁ, কত কত?
এটা আপনার হচ্ছে যে চৌত্রিশ টাকা যে মোটা। এটার ভিতরে আরেকটা আছে কোয়ালিটি পাতলা, উনত্রিশ টাকা, একবার পাতলা যেটা বড় সাইজ।
হ্যাঁ, উনত্রিশ টাকা।
আর তিন সাইজ আছে এটা, তিন সাইজের রেট করলাম না।
আচ্ছা,
আর কি দাম।
এই যে ওই আপনার পিছনে যে ব্যাগগুলো আছে, হ্যাঁ, ওই যে কাগজের, হ্যাঁ, খামগুলো কত করে?
আর এই যে কাগজ কাগজ কুগজ আছে, খাম আছে। আচ্ছা খাম আমি সামনে দেখাবো না, খাম দেখাবো না।
আচ্ছা,
আর আপনার এটা তো দেখাইছি সামনে, আর কি দেখাবো।
হ্যাঁ,
আর এই যে এগুলোর ভিতরে আছে, এটার সাইজ হলো যে এটা হলো আরএফএল, এটা হ্যান্ডেল, হ্যান্ডেল সিস্টেম। এই হ্যান্ডেলটা আমি দেখা দিই আপনার, এই যে হ্যান্ডেল সিস্টেম, এটা হচ্ছে যে আপনি চারশো তিরিশ টাকা শো।
চারশো তিরিশ টাকা করে।
জি, এটা তিনশো তিরিশ টাকা শো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনার
এখানে কিন্তু এদের হচ্ছে টিস্যু ব্যাগের অনেক কালেকশন আছে।
এদিকে আমরা সব সবই সবই করি, এদিকে আপনি প্রিন্ট করি, মালের ইয়ে অর্ডার লিয়ার প্রিন্ট করি, নাম লিখি, সবই করি আমরা
আচ্ছা আচ্ছা, কোনো দোকানদার যদি তাদের লোগোর দোকানের নাম দিয়ে হচ্ছে ব্যাগ তৈরি করতে চায়, আপনারা ওটা করে দিতে পারবেন।
সব ইনশাল্লাহ সব।
আচ্ছা, আপনাদের নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো যারা।
আমরা আমাদের নাম্বার দিয়ে দিতেছি, সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে।
আপনার আপনার আমাদের কার্ড দিয়ে দিব না আর কি।
আচ্ছা ভাইয়াদের বাইরে এখানে অনেক ব্যাগের কালেকশন আছে, তো আপনাদের হচ্ছে ব্যাগের কালেকশনগুলো দেখাবো আর দাম বলবো। ভাই এই যে হচ্ছে কাগজের ব্যাগগুলো আছে, এগুলো কত করে?
এটা হচ্ছে যে আপনার যেটা বলে যে কসমেটিক সুপারিশ যারা দেয় অগজন্য, এটা এটা হচ্ছে যে আপনার বান্ডেল নিলে একশো সত্তর টাকা, যারা আরো বাড়ায় নিবো তাহলে আরো সার্ভিস আছে, আরো কম আছে।
হ্যাঁ হ্যাঁ, একশো পিসের বান্ডিল আরো কম। এগুলো কত করে হবে? একশো পিস?
এটা একশো সত্তর টাকা বান্ডেল, পাঁচশোর বান্ডেল, পাঁচশো পিসের বান্ডেল একশো সত্তর টাকা।
একশো, আচ্ছা পাঁচশো পিস মাত্র একশো সত্তর টাকা। হ্যাঁ, এগুলো
এটা একশো চল্লিশ টাকা পাঁচশো পিসের বান্ডেল, ঠিক আছে।
হ্যাঁ পাঁচশো পিস নব্বই টাকা।
এটা নব্বই টাকা, যেটা ছোটো সাইজ জিরো সাইজ, এটা নব্বই টাকা বান্ডেল, পাঁচশো পিস, সবই পাঁচশো পিসের বান্ডেল।
আচ্ছা
এটা একশো দশ টাকা বান্ডেল, ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে এখানে এই যে আরো ব্যাগ আছে ছোট ব্যাগ, এগুলো কত করে প্রাইস আছে?
তার হয় এটা আপনার প্রাইস আছে আপনার পঁচাশি টাকা, পঁচাশি থেকে শুরু করে আর যেটা বড় একবারে বড় একশো পাঁচ টাকা, যেটা দেখাইছি, এটা তো দেখাইছি, এটা রেট করে দিছি।
আচ্ছা, তারপরে এগুলো, এগুলো তো দেখিয়েছেন, এগুলো কত করে আছে? এই যে ইজির,
এটা হচ্ছে যে ইজি, এটা হচ্ছে যে বাটি, বাটি নেওয়ার জন্য, এটা হচ্ছে যে আপনার পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ
এটা হচ্ছে একটু বড় সাইজ আছে যেটা, এটা হচ্ছে পাঁচ টাকা, মানে পাঁচ টাকা পাঁচ টাকা বেশি এই।
পাইকারি পঞ্চাশ টাকা। হ্যাঁ
আর আপনি লেডিস পাঁচ ব্যাগ আছে ষাট টাকা, এদিক থেকে শুরু করে এই আমাদের দোকানে যা আছে এই স্যাম্পল। তারপর আপনার এই যে চট ব্যাগ আছে, যেমন চটের চটের ব্যাগ, চটের ব্যাগ আছে, এটা পঁচানব্বই টাকা, এটা একশো দশ টাকা।
হ্যাঁ, চট ব্যাগগুলো কত করে আছে?
এটা কত দশ টাকা।
পঁচানব্বই টাকা, একশো দশ টাকা।
জি ভাইয়া দুশো টাকা বান্ডিল
তো এটা হচ্ছে chawkbazar, একটা বৃহত্তম পাইকারি মার্কেট। এখানে যারা এই যে টিস্যু ব্যাগ এবং অন্যান্য অনেক ধরনের ব্যাগের কালেকশন নিতে চান অথবা আপনাদের দোকানের জন্য নাম লোগো দিয়ে অর্ডার করে বানাতে চান, তারা কিন্তু এই ভিডিওর হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে আপনারা সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভাই, দুশো টাকা ভাই, একদম বড় বড় পাঁচশো
এখানে কিন্তু সব ধরনের হচ্ছে ব্যাগের কালেকশন আছে।
দিলাম, দুশো টাকা হাজার
আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিলাম।